তো অসাধারণ সফল একটা লকডাউন। এটা হলো উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের মতো, যেরকম আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের ডাক দিয়ে সব গিয়ে কলকাতা হোটেলে রইছে, আর এখানকার কৃষক শ্রমিক জনতা মুক্তিযুদ্ধ করছে, দেশ স্বাধীন হয়েছে, তারা এসে বলে মুক্তিযুদ্ধের মালিক আমরা। এখন তারা একটা অনলাইনে লকডাউন করতেছে। একজন দিল্লিতে, তার ছেলে আমেরিকায়, মানে পুরো বিদেশ বৈশা বাংলাদেশে পাচার করার টাকা খায়, ঘুমায়, আর অনলাইনে লকডাউন ডাকে, আর কতক্ষণ পর পর টেলিগ্রামে। তো এইটার মধ্য দিয়ে যে এখানে বোকা স্টুপিড যে শ্রেণীটা আওয়ামী লীগের, এরা বের হয়ে কুকপাক দেয় আর জেলে যায়, মাঝে মধ্যে পাবলিকের গণধোলাই খায়। এবং এরা এইটুকুন বুদ্ধিশুদ্ধি আল্লাহ এদেরকে দেয় নাই যে যাদের নেত্রী আপা, আপার মতো মা, মায়ের মতো আপা, তারা হেলিকপ্টারে পালানোর সময় নিজের বোন ছাড়া কাউরে বইলেও যায় নাই যে তোমরাও পালাও আমিও পালাই, যে যার অবস্থান থেকে পালাও, বলে নাই। তো এইরকম একটা, এটা তো আসলে একটা কাল্ট, আমরা যেটা বলি সহজ করে, এটা তো আসলে একটা সেমি ধর্মের মতো, মানে আপনি অন্ধবিশ্বাস। তো এই জন্য যেটা কথা এখন।